হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গত শনিবার চলে গেছিলাম জলপাইগুড়িতে ঘুরতে। তো এখানে বাসে আমরা সবাই বসে আছি। তো চলে গেছিলাম মা, আমি, দাদা, বাবা আর বুনু মিলে। তো এই তো সবাই বাস থেকে নেমে এবার টোটোতে করে যাচ্ছি বৈকুণ্ঠপুরের উদ্দেশ্যে। বোদাগঞ্জ ত্রিস্রোতা ভ্রামরী দেবীর মন্দির, সেখানের উদ্দেশ্যে রওনা দিয়েছি সবাই। তো এখানে টোটোতে করে সবাই মিলে প্রচুর গল্প করতে করতে চলে যাচ্ছি। আর আশেপাশের যে সিনিক ভিউ সেটাও কিন্তু কিছুটা ক্যাপচার করেছি। জানি না ভিডিওতে কতটা ভালো লাগছে, কিন্তু সামনে থেকে ভীষণ মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব সুন্দর লাগছিল। চারিদিকে সবুজ আর মেঘলা আকাশ, বুঝতেই পারছো এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর, একটু পরপরই মেঘলা হয়ে যাচ্ছে, একটু পর। এবার একেবারে মন্দিরের কাছে চলে এসেছি। এখানে সেগুন বন, এই সেগুন বন দেখলেই বুঝে যাবে যে খুব কাছেই চলে এসেছে মন্দির। তো এটা হচ্ছে বৈকুণ্ঠপুর ফরেস্ট, তারই এক প্রান্তে বা মাঝখানে কিছুটা বলতে পারো এই মন্দির। খুবই একটা নিরিবিলি জায়গায় মন্দিরটা, যেটা পরিবেশ প্রেমীদের কাছে ভীষণ টানবে, পরিবেশ প্রেমীদের ভীষণ ভালো লাগবে জায়গাটা। তো অবশ্যই একবার ঘুরে দেখো। চারিদিকে একেবারে সবুজের মাঝখানে এই মন্দির। তো চলো এবার মন্দিরের ভেতরে যাচ্ছি। তার আগে এই যে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে নিয়েছি। আর এখানে হাত পা ধুয়ে ঠাকুরের যা কিছু সরঞ্জাম সব নিয়ে এবার চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। তো চলো এবার। তো এই মন্দিরের সামনে কিন্তু বেশ কিছু ছবিও তুলে নিয়েছি, তো সেগুলোও আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিয়েছি, তো তোমরা দেখে নিও। আর এখানে শুরুতেই এক দিদা আমাদেরকে চন্দনের টিপ পরিয়ে দিল এবং তারপরেই আমরা ঢুকে পড়লাম মন্দিরে। তো এটাই হচ্ছে গিয়ে মেইন মন্দির। মন্দিরটা এত সুন্দর জায়গায়, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়, সেটা সামনে থেকে দেখলেই একমাত্র বোঝা সম্ভব। ভীষণ সুন্দর, চারিদিকে মাঠ, সবুজ মাঠ, সবুজ বন, তারই মাঝখানে সেই মন্দির, আর পাশ দিয়ে গেছে নদী। তো এই কিছু ছবি আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু পুজো দিতে চলে এলাম। তো এখানে মা আর আমি মিলে পুজো দিচ্ছি, আর বাইরে বাবা, দাদা আর বোন বাইরে অপেক্ষা করছিল, বোনই ভিডিও করে দিচ্ছিল। আর এখানে আমি খুব খুশি হয়ে গেছিলাম, কারণ আমারই আনা একটা হলুদ ফুল মায়ের হাতে পুরোহিত মশাই দিয়ে দিয়েছিলেন। এটা দেখেই আমার ভীষণ ভালো লেগেছে। তো হলুদ রঙের একটা জবা আমি আমার বাগান থেকে তুলে নিয়ে গেছিলাম, আমার এখানে এর জন্য ভীষণ ভালো লেগেছে। এরপরে এই তো এই মন্দিরের মেইন আকর্ষণ, সেটা হলো গিয়ে এই তো 51 পীঠের এক পীঠ, এই ভ্রামরী দেবীর বা সতীর বলতে পারো, সতীর বা পদ পড়েছে এখানে, বা পা এখানে পড়েছে। তো তারই একটা ক্লিপ আমি নিয়েছি ছোট করে, তো তোমরা আরেকবার দেখে নিও।
আর এখানে ভেতরে আরেকটি মন্দির রয়েছে, সেই মন্দিরটাও আমরা ঘুরে দেখছি। তো এখানে বজরংবলী আছে, আরও বেশ কিছু মন্দিরের ঠাকুরের বিগ্রহ রয়েছে। তো সেগুলোও আমরা খুব ভালো করে দেখেছি এবং প্রণাম জানিয়ে সেই মন্দিরটা একটু ঘুরে দেখে আবার চলে এসেছি বাইরে। তো এই মন্দিরটা কিন্তু একেবারে ভেতরের দিকে একটা অন্ধকার কুঠুরি মতো জায়গা, সেখানে। এই তো সবাই মিলে প্রণাম জানিয়ে এবার বাইরে চলে আসব। তো মা এখানে খুব মন দিয়ে পুজো দিচ্ছিল। আর এখানে দুটো গাছ একসঙ্গে ওপরে গিয়ে এক হয়ে গিয়েছে। এই যে একটা খুবই সুন্দর দৃশ্য। তো গোড়া দুটো আলাদা হলেও ওপরে কিন্তু এক হয়ে গিয়েছে গাছের যে অগ্রভাগ দুটো। তো এখানে কিন্তু সবাই সুতো বাঁধে, তো আমিও আমার মনস্কামনা জানিয়ে এখানে সুতো বেঁধে দিয়েছি। আর এরই পাশে এরপর আমার মা সুতো বেঁধেছে। তো সেটাই দেখাচ্ছি, আর এই গাছটা ভালো করে দেখাচ্ছি। এরপরে পাশেই একটা মন্দির, একই সাথে মন্দিরের, সেখানে রয়েছে মা অন্নপূর্ণার বিগ্রহ এবং শিব ঠাকুরের বিগ্রহ। তো সেখানে চলে এসেছি। আর মন্দিরটা খুবই সুন্দর জায়গায়, আমি বারবার বলছি, কারণ এখানে একদম মাঠ, সবুজ মাঠের মাঝখানে মন্দিরটি। আর এখানে কিন্তু এক সাইডে শ্বেতপদ্মের বাগানও রয়েছে। আর এই শ্বেতপদ্ম দেখতে গিয়েই একটা ছোট্ট আমি ঘটনা বলছি সবার সঙ্গে। এখানে কিন্তু আমি পুজো দিচ্ছি ঠিকই, কিন্তু এই সময় কিন্তু আমার মোবাইল হারিয়ে গেছিলো। এই পদ্ম দেখতে গিয়েই আমি এক্সাইটেড হয়ে, এত ভালো লেগেছে আমার পদ্ম বাগান, আমি দৌড়ে এসে দেখতে গিয়ে আমার মোবাইলটা রেখে এসেছিলাম ওই গাছের গোড়ায়। কিন্তু ভাগ্য করে সেই মোবাইলটা আমি আবার ফেরতও পেয়েছি মন্দিরের কর্মচারীদের তৎপরতায় সেই, এবং তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এখানে কিছু বাঁদর দেখলাম, পুরো মন্দির জুড়ে বাঁদর ভর্তি। আর এখানে আমরা সকালে জলখাবার কিন্তু এই মন্দিরের সামনে থেকেই সেরে নিয়েছি সবাই, লুচি সবজি, আর মা বাবা ভাত খেয়েছিল। আর এখানে ভেজ পকোড়া খেয়ে আমরা রওনা দিয়েছি এবার gajoldobaর উদ্দেশ্যে। আর এখানে যাওয়ার পথে দেখো বৈকুণ্ঠপুর ফরেস্টের কিছুটা অংশ দেখা যাচ্ছে। তো এখানে হাতির গল্প শুনতে শুনতে কিন্তু টোটো ভাইয়ের কাছ থেকে আমরা চলে যাচ্ছিলাম টোটোতে করে আবার gajoldobaয়। তো এই তো কাছে চলে এসেছি। আর এখানে কিন্তু প্রচুর লজ গড়ে উঠছে নতুন করে, তো সেটাও দেখে ভীষণ ভালো লাগলো। এই তো ব্যারেজে চলে এসেছি। এখানের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর করে বানানো হয়েছে। এখানে ভেতরে একটা পার্কও রয়েছে, সেখানে আমি ঢুকিনি। সেখানে সাইক্লিংয়ের ব্যবস্থাও রয়েছে। তো খুবই ভালো লাগলো এই সুন্দর বাগান দেখে, এত সুন্দর পরিকল্পনা দেখে ভীষণ ভালো লেগেছে। আর ওয়েদারটা ছিল একদম ভীষণই মনোরম ওয়েদার।
চারিদিকে ভীষণ হাওয়া বইছিল, তার মধ্যে থেকেই আমরা ঘুরে নিচ্ছি। তো তোমরা একটু সময় করে এসো, আমাদের হাতে 2-3 ঘন্টা সময় ছিল, তো আমরা খুব বেশি ঘুরিনি। তারপরেও আমি যতটুকু ঘুরেছি সবার জন্য আমি কিন্তু ভিডিও করে নিয়েছি। এই জায়গাটায় এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে ছোট ছোট, বেশিরভাগই কিন্তু চপ পকোড়া এসবের দোকান। তো এখানে প্রচুর চিংড়ি, বিভিন্ন ধরনের শাকসবজির পকোড়া, ডিম, বিভিন্ন ধরনের ফাস্টফুড সবই পাওয়া যাচ্ছিল। কিন্তু এখানের বিশেষ আকর্ষণ হলো গিয়ে এই চিংড়ির পকোড়া। এই তো এখানে ভীষণ ভালো আইডিয়া, দাদা আর বোনও এখানে ভাত খেয়ে নিয়েছে। আর এখানে আমরা কিছু লোকাল সবজিও দেখছিলাম, কিনে নিয়েছি কিছু লোকাল সবজি, সেটারও ছোট ছোট ক্লিপ দিয়েছি। আর এখানে রঙিন মাছ প্লাস্টিকে করে সেগুলো বিক্রি হচ্ছিল। তো এই তো আমরা এখানে বসে সবাই মিলে হাওয়া খাচ্ছি, ভীষণ সুন্দর হাওয়া এখানে, মনোমুগ্ধকর পরিবেশ, একদম মন ভরে গেছে, এত ঠান্ডা হাওয়া বইছিল এখানে। আর এই আইডিয়াটা ভীষণ ভালো লাগলো, এখান থেকে ফ্রেশ নদীর থেকে ফ্রেশ মাছ তুলে এখানে পকোড়া বানানো হয়, ভীষণ ভালো লাগলো। তো এখানে আমরা গল্প করছিলাম, আমাদের তো ভীষণ ভালো লেগেছে এত হাওয়া, কিন্তু এখানে লোকাল যারা আছে সেটাই বল, তাদের নিশ্চয়ই ভীষণ কষ্ট হয় মাঝে মাঝে এত প্রবল হাওয়ায় নিশ্চয়ই খুব অসুবিধা হয় দোকানগুলো নিয়ে। তো এরপর আমরা হাওয়া এনজয় করতে করতে এখানে সবাই মিলে বসে বসে গল্প।
হাওয়ার আওয়াজ শুনলেই বুঝতে পারবে কতটা জোরে, কতটা প্রবলভাবে এখানে।
বাইরে এখানে চিংড়ির পকোড়া এনজয় করছি।
বাইরে এসে কিন্তু সেটা ভুলে গিয়েছি একেবারেই। টিয়া, আমি আর দাদা এখানে চিংড়ির পকোড়া খেয়েছি।
আর মা বাবা কিন্তু খায়নি, মা বাবা নিরামিষ খেয়েছে।
তো আমার মা বাবা খায়নি। আর এখানে বিকেল হয়ে গেছিল আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল।
আর এখানে কুলেখাড়া শাক দিয়ে একটা পকোড়া বানানো হয়েছিল, তো সেটা বিকেলবেলা আমরা এখানে বসে বসে এই চা আর পকোড়া এনজয় করছিলাম।
তো সে সময় আমরা এই দোকানেরই একটা চাতালের ভিতরে বসে চা অর্ডার দিয়েছিলাম, গরম গরম চা আর গরম গরম পকোড়া খেয়ে বিকেলটা খুব সুন্দরভাবে কাটিয়েছি সামনে ভিউ দেখতে দেখতে।
সামনে ব্যারেজের ভিউ। আর এই সময়টাতে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে, তো দোকানেরই একটা চাতালে বসে এই চা খাচ্ছিলাম গরম গরম। আর এখানে বৃষ্টির মধ্যে আমরা বেশ কিছু ছবি তুলেছি, সেটারও কিছু ক্লিপ আপ এখানে দিয়ে দিয়েছি। আর মা বাবার সাথে কিছু ছবি তুলেছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। আমার নিজের ফটো, বোনের ফটো, মার ফটো, বাবার ফটো, দাদার দু একটা ফটো সবই এখানে দিয়েছি। আর এখন বিকেল হয়ে গেছে, তো এবার বাড়িতে ফেরার পালা। তো তার আগে
সবাইকে বলবো অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে দেখো, খুব ভালো লাগবে। এখানে পরিবেশ প্রেমীদের জন্য ভীষণ সুন্দর একটা জায়গা। এখানে বার্ড ওয়াচিংয়ের ব্যবস্থা রয়েছে, শিকারায় ওঠার ব্যবস্থা রয়েছে। আর আমরা একটা খুব সুন্দর সপরিবারের সময় কাটিয়ে বাড়িতে ফিরে এলাম খুব খুব সুন্দর স্মৃতি নিয়ে। তো সবাই ভালো থেকো। ভিডিওটা।